নেটওয়ার্ক টপোলজি, আমরা এখানে দেখব নেটওয়ার্ক টপোলজি। আমরা নেটওয়ার্ক জানি, আর এই নেটওয়ার্ক টপোলজি হচ্ছে একটি নেটওয়ার্ককে এবং আনুষঙ্গিক যন্ত্রপাতিগুলি একে অপরের সাথে কিভাবে যুক্ত সেই পদ্ধতি হলো এই নেটওয়ার্ক টপোলজি। তাহলে আমরা লিখতে পারি যে এই নেটওয়ার্কের সাথে যুক্ত যন্ত্রপাতিগুলি একে অপরের সাথে কিভাবে সংযুক্ত হবে, একে অপরের সাথে কিভাবে যুক্ত, এই যুক্ত একে অপরের সাথে কিভাবে যুক্ত সেই পদ্ধতি হলো কি এই নেটওয়ার্ক টপোলজি। সেই পদ্ধতি হলো এই নেটওয়ার্ক টপোলজি। তাহলে এই নেটওয়ার্ক টপোলজি হচ্ছে এই নেটওয়ার্কের সাথে নেটওয়ার্কের অন্যান্য যন্ত্রপাতিগুলি এই একে অপরের সাথে কিভাবে যুক্ত, এই যুক্ত পদ্ধতিটা হচ্ছে কি এই নেটওয়ার্ক টপোলজি। আমরা নেটওয়ার্ক টপোলজির এই নেটওয়ার্কের সাথে যুক্ত প্রত্যেকটি ডিভাইস, হতে পারে প্রিন্টার বা কম্পিউটার, যেই পয়েন্টে নেটওয়ার্কের যেই পয়েন্টে যুক্ত হয় ওই পয়েন্টটাকে বলা হয় নেটওয়ার্ক নোড। নেটওয়ার্ক টপোলজিগুলির মধ্যে আমরা যদি দেখি, এই একটি হচ্ছে কি এরকম, এই একটি হচ্ছে বাস টপোলজি, এই বাস টপোলজি, এই একটি হচ্ছে কি বাস টপোলজি। আমরা দ্বিতীয়ত আরেকটি যদি দেখি, দ্বিতীয়ত হচ্ছে স্টার টপোলজি, এই স্টার তারা আকৃতির যেই টপোলজি, এই স্টার টপোলজি, এই স্টার টপোলজি। তৃতীয়ত আমরা দেখি যে রিং টপোলজি, রিং বৃত্তাকার, এই রিং টপোলজি, এটা হচ্ছে কি রিং টপোলজি। চতুর্থত আমরা দেখতে পাই যে এই ট্রি টপোলজি। পঞ্চমে আমরা যদি দেখি ম্যাশ টপোলজি, এই ম্যাশ টপোলজি, এই ম্যাশ টপোলজি। এরপরে 6 নম্বরে আমরা দেখলে প্রায় যে এই হাইব্রিড টপোলজি, এই হাইব্রিড টপোলজি। তাহলে এই নেটওয়ার্ক টপোলজির মধ্যে আমরা এই ভাগগুলির পদ্ধতিগুলি দেখি। আমরা এই এর যদি আমরা বিস্তারিত আলোচনা করি যে এই প্রথমে আমরা এই 1 নম্বরে যদি বাস টপোলজি, এই বাস আমরা যদি এই 1 নম্বরটা দেখি, 1 নম্বর পদ্ধতিতে এই টপোলজির মধ্যে এই বাস টপোলজি, এই বাস টপোলজির একটি প্রধান সংযোগ লাইন থাকে এবং যার দুই প্রান্তে দুটি টার্মিনাল থাকে। আমরা যদি এই একটি প্রধান সংযোগ লাইনটা নিই, এই বলা হয়েছে যে এই বাস টপোলজির একটি প্রধান সংযোগ থাকে, বাস টপোলজির একটি প্রধান সংযোগ লাইন থাকে, প্রধান সংযোগ লাইন যার দুই প্রান্তে দুটি টার্মিনাল থাকে। এই বাস টপোলজির প্রধান সংযোগ লাইনের যার দুই প্রান্তে দুটি টার্মিনাল থাকে, দুই প্রান্তে দুটি টার্মিনাল থাকে, এই টার্মিনাল থাকে। তাহলে এই বাস টপোলজি আমরা কি জানলাম, এই থাকে। আমরা যদি একটি বাস টপোলজি অঙ্কন করি তাহলে আমাদের সব এই বাস টপোলজি সম্পর্কে ধারণাটা আর ক্লিয়ার। তাহলে এই চিত্রে একটি বাস টপোলজি আমরা বলেছি যে একটি প্রধান সংযোগ লাইন থাকে, এটা হচ্ছে কি এই প্রধান সংযোগ লাইন, এই একটি প্রধান সংযোগ লাইন, এর দুই পাশে এই দুটি টার্মিনাল থাকে। এই টার্মিনাল আমরা এই সংযোগ লাইনের প্রধান সংযোগ লাইনের দুই পাশে দুটি টার্মিনাল থাকে। এই প্রধান সংযোগে যে কোনো কম্পিউটার তার ডাটা ট্রান্সমিট করে এবং এই ডাটার সাথে যেই কম্পিউটার সেন্টার কম্পিউটার বা প্রেরক কম্পিউটারে যে ডাটা ট্রান্সমিট করে এবং রিসিভারের কম্পিউটারের এই ইনফরমেশন থাকে এই যে সেন্ডিং ডাটার মধ্যে থাকে, এবং প্রত্যেক কম্পিউটার বা প্রত্যেক নেটওয়ার্কিং ডিভাইসগুলি এই ডেটাগুলো চেক করে এবং শুধুমাত্র এই রিসিভারে শুধু এই ডাটা গ্রহণ করে, অন্যরা এই গ্রহণ থেকে বিরত থাকে। এই বাস টপোলজি নেটওয়ার্কিং ডিভাইসে এই যে কোনো কম্পিউটার বা নেটওয়ার্ক ডিভাইস সংযোগ দিতেও পারে এবং বিচ্ছিন্ন করতে পারে, এতে কোনো নেটওয়ার্কের কোনো সমস্যা পড়ে না। যদি এই প্রধান সংযোগ লাইন এটা যদি বিকল হয় তাহলে পুরো নেটওয়ার্ক ব্যবস্থাটা কি ভেঙে পড়ে। তাহলে এই বাস টপোলজি বাস্তবায়ন করা সহজ, এটা কি করা যায় এই বাস্তবায়ন। তাহলে এই বাস টপোলজি বাস্তবায়ন করা সহজ, এটা সহজে তৈরি করা যায়, বাস্তবায়ন করা সহজ। সেগুলোর মধ্যে হচ্ছে এটি কি ব্যয় অত্যন্ত কম, ব্যয় অত্যন্ত কম, ব্যয় কম। বেশি যদি নেটওয়ার্কে বা বড় নেটওয়ার্ক তৈরি করার ক্ষেত্রে যদি কি করা হয় এই ডাটা আধিক্য বেশি থাকে, যদি অনেকগুলি কম্পিউটার সংযুক্ত থাকে তাহলে প্রত্যেক কম্পিউটার যদি এরকম ডাটা ট্রান্সমিট এবং রিসিভ করতে থাকে তাহলে এখানে ডাটা আধিক্য বেশি থাকে এবং ডেটা লস হওয়ার বা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে। কোনো ডাটা যদি লস হয় তাহলে এটা পুনরায় আবার সেন্ড করতে হয়, তাতে এখানে বড় নেটওয়ার্কিং এর ক্ষেত্রে এটা জটিল হয়, বড় নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে এটা বড় নেটওয়ার্কে এটা কি জটিল হিসেবে থাকে, জটিল হয়। বা এটাতে আমরা যদি দেখি যে কোনো সমস্যা হলে নেটওয়ার্কিংয়ে যদি কোনো সমস্যা হয় বা কানেক্টেড বা ডিসকানেক্টেড হয় তাহলে এটা এই শনাক্ত করা কঠিন হয়। এই কোনো সমস্যা হলে শনাক্ত করা, কোনো সমস্যা শনাক্ত করা, সমস্যা। স্টার টপোলজি দেখি, এই স্টার টপোলজি, এই স্টার টপোলজিতে প্রতিটি নোড বলতে কম্পিউটার বা প্রিন্টার সরাসরি একটি হাব বা সুইচের মাধ্যমে সংযুক্ত থাকে। তাহলে আমরা লিখতে পারি যে এই স্টার টপোলজিতে প্রতিটি নোড বা কম্পিউটার, নোড বলতে এই কম্পিউটার, প্রিন্টার বা যেগুলো থাকে এই নোড সরাসরি একটি হাব বা সুইচের মাধ্যমে সংযুক্ত থাকে, সরাসরি সুইচের মাধ্যমে সংযুক্ত থাকে, সুইচ বা হাবের মাধ্যমে কি করা হয় এই নোডগুলি সংযুক্ত থাকে, মাধ্যমে সংযুক্ত থাকে।
তাহলে এই পদ্ধতি হচ্ছে কি স্টার টপোলজি। এই টপোলজিতে সাধারণত টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা হয়, একই সাথে এই কোএক্সিয়াল কেবল এবং অপটিক্যাল ফাইবারও ব্যবহার করা যায়। তাহলে এই স্টার টপোলজিতে আমরা যদি দেখি এই মিডিয়াম, যে মিডিয়ামগুলো যে এই টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা যায়, একই সাথে এই অপটিক্যাল ফাইবার এবং কোএক্সিয়াল কেবলও ব্যবহার করা যায়। তাহলে এই টুইস্টেড পেয়ার একই সাথে, মানে একই সাথে একই নেটওয়ার্কে, তাহলে এই একই সাথে কি করা যায়, এই কোএক্সিয়াল কেবল ও অপটিক্যাল ফাইবার ব্যবহার করা যায়, অপটিক্যাল কেবল ব্যবহার করা যায়, কেবল ইত্যাদি ব্যবহার করা যায়। তাহলে আমরা যদি একটা স্টার টপোলজি চিত্র এঁকে দেখি যে এই নেটওয়ার্ক একটিকে এই স্টার আকৃতি, তাহলে এই নেটওয়ার্কটা বলে স্টার টপোলজি। এই নেটওয়ার্কে সরাসরি একটি কম্পিউটার আরেকটি কম্পিউটারের সাথে ডাটা ট্রান্সমিশন কোনো হয় না। এই ডাটা ট্রান্সমিশন করতে বা রিসিভ করতে হলে এই যে কোনো কম্পিউটার তার হাবের মাধ্যমে হয়ে অন্য কম্পিউটারের সাথে যোগাযোগ করতে হয় বা এই ডাটা ট্রান্সমিশন এবং রিসিভার করতে হয়। তাহলে এই ধরনের নেটওয়ার্কে একটি সহজ প্রকৃতি, এটি কি সহজ প্রকৃতি হয়ে থাকে। আমরা যদি এই নেটওয়ার্কটি দেখি, এই সহজ পদ্ধতি বা এটা এই কোনো একটি কম্পিউটার যদি নষ্ট হয়ে যায় বা কোনো একটি নেটওয়ার্ক ডিভাইস নষ্ট হয়ে যায়, তাহলে এর সম্পূর্ণ নেটওয়ার্ক সমস্যা হয় না। বা এই এর কেন্দ্রীয় হাব যদি নষ্ট হয় তাহলে পুরো নেটওয়ার্ক ব্যবস্থাটা নষ্ট হয়ে যায় বা বিকল হয়ে যায়। এই নেটওয়ার্ক পদ্ধতিতে প্রত্যেকটি কম্পিউটারের জন্য আলাদা আলাদা এই কেবল টানতে হয়। তাহলে এই কেবলের জন্য এই আলাদা আলাদা যেই কেবল ব্যবহার করতে হয় তাহলে এটার জন্য একটি ব্যয়বহুল, এটা একটি কি অপেক্ষাকৃত ব্যয় বেশি। তাহলে আমরা বলতে পারি এই অপেক্ষাকৃত এই ব্যয় বেশি, অপেক্ষাকৃত এই আমরা যদি পূর্বের বাস টপোলজিতে থেকে দেখে থাকি তাহলে এটা অপেক্ষাকৃত একটু ব্যয় বেশি বাস্তবায়ন করা ব্যয় বেশি, কেননা এই প্রত্যেকটা নোডের জন্য আলাদা আলাদা কেবল ব্যবহার করতে হয়। এরপর যদি আমরা দেখি যে আরেকটি টপোলজি হচ্ছে কি রিং টপোলজি। এই রিং টপোলজি আমরা তৃতীয়ত যদি দেখি, এই তৃতীয়ত হচ্ছে কি এই রিং টপোলজি বা এই বৃত্তাকার রিং টপোলজি। এই রিং টপোলজিতে নেট নোডগুলো বৃত্তাকার পথে পরস্পরের সাথে যুক্ত থাকে। আমরা যদি দেখি এই রিং টপোলজিতে এই নোডগুলো, রিং টপোলজিতে নোডগুলো, আমরা নোডগুলো এই পরস্পরের সাথে, নোডগুলো পরস্পরের সাথে পরের সাথে বৃত্তাকার পথে সংযুক্ত, বৃত্তাকার পথে পরস্পরের সাথে যুক্ত থাকে, পথে বৃত্তাকার পথে পরস্পরের সাথে যুক্ত থাকে। আমরা এই যুক্ত থাকে এই নোডগুলি এই নেটওয়ার্কিং পদ্ধতিতে। এই ধরনের নেটওয়ার্ক ব্যবস্থার জন্য এই সার্ভারের প্রয়োজন হয় না। এটা আমরা লিখতে পারি এখানে এই সার্ভার একটা কেন্দ্রীয় এই কম্পিউটার বা যেই নেটওয়ার্কটা কন্ট্রোল করে, তাহলে এই ক্ষেত্রে সার্ভারের প্রয়োজন হয় না, সার্ভারের প্রয়োজন হয় না। এই ধরনের নেটওয়ার্ক ব্যবস্থার প্রত্যেকটা নোড বা প্রত্যেকটি কম্পিউটার সমান সমান পায়, সমান সময় পায়। তাহলে এই প্রতিটি নোড কি করা হয়, প্রতিটি নোড সমান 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 সময় পায়, সময় পায়। একটি নির্দিষ্ট সময় পর পর এই প্রতি নোডটি এই পদ্ধতিতে কোনো একটি নোড যদি বিকল হয়ে যায়, এই রিং টপোলজিতে একটি নোড যদি বিকল হয়ে যায় তাহলে পুরো নেটওয়ার্ক ব্যবস্থাটা ভেঙে পড়ে। তাহলে এই পদ্ধতিতে বিকল নেটওয়ার্ক বিকল হয়, আমরা এই বিকল হয় বা ভেঙে যায়, বিকল হয় বা অকাজ হয়ে যায়, কাজ করে না। আমরা যদি এই রিং টপোলজি যদি একটি চিত্র এঁকে দেখি, তাহলে চিত্রে একটি রিং টপোলজি, এই রিং টপোলজিতে কি করা হয়, এই একমুখী ডাটা ট্রান্সমিশন করে থাকে, এই একদিকে ডাটা প্রবাহিত করে থাকে, এই একদিকে এই সাইক্লিক অর্ডারে ঘুরতে থাকে, এই চতুর্দিকে এই নেটওয়ার্কের মধ্যে এই একদিকে ঘুরতে থাকে এবং প্রত্যেকটি নোড একটি নির্দিষ্ট সময় পায়। এই ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে একটি নোড যদি ওই সময়ের মধ্যে ডাটা ট্রান্সমিট না করে তাহলে পরবর্তীতে আর এই নোডটা সময় পাবে না, এরপর পরবর্তী নোডের কাছে চলে যাবে একটি নির্দিষ্ট সময়ের পর পর। এভাবে এই ডাটাগুলো এই সাইক্লিক করে চতুর্দিকে ঘুরতে থাকে। তাহলে এই ধরনের নেটওয়ার্ক ব্যবস্থায় কোনো একটি নোড বা সংযোগ বা বিচ্ছিন্ন করতে গেলে এই পুরো নেটওয়ার্কটাকে সাজাতে হয়। যদি কোনো নোড সংযোগ ও বিচ্ছিন্ন করতে গেলে, নোড সংযোগ বিচ্ছিন্ন করতে হলে পুরো নেটওয়ার্ক ব্যবস্থাকে সাজাতে হয়, নেটওয়ার্ককে সাজাইতে হয়। এই নেটওয়ার্ক পদ্ধতিতে যে কোনো নোড যে কোনো সময় ডাটা ট্রান্সমিশন করতে পারবে না বা রিসিভ করতে পারবে না। এই যে কোনো সময় ডাটা, যে কোনো সময় যে কোনো নোড যে কোনো সময় ডাটা সেন্ড করতে পারবে না। এই একটা নির্দিষ্ট সময় পর পর এই প্রত্যেকটি নোড এই তার সময় পাবে ডাটা সেন্ড করার জন্য। তাহলে যে কোনো সময় ডাটা ট্রান্সমিট করতে পারবে না, ডেটা করতে পারে না। তাহলে এই নেটওয়ার্ক ব্যবস্থা তৈরি করতে যে একটি জটিল সফটওয়্যারের প্রয়োজন হয়। এই নেটওয়ার্কের জন্য জটিল বা কঠিন সফটওয়্যারের প্রয়োজন হয়, জটিল সফটওয়্যারের প্রয়োজন হয়, এই প্রয়োজন হয়। তাহলে এই ধরনের নেটওয়ার্কে কোনো সমস্যা হলে তা শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। তাহলে এখানে আমরা জানলাম।